SIR হিয়ারিংয়ে কাগজ দেখালেও ভোটারের নাম বাদ যাবে। আপনার নাম SIR এর ফাইনাল ভোটার লিস্টে থাকবে কিনা আপনি কি করে জানবেন? SIR এ কোন কোন ভোটারের নাম ফাইনাল ভোটার লিস্ট থেকে বাদ করা হবে এবং SIR এর ফাইনাল ভোটার লিস্টে কাদের কাদের নাম থাকবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এই মুহূর্তে বড়সড় আপডেট আপনাদের জন্য, আর কিছুদিন বাদেই SIR এর ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে, সেখানে কাদের নাম বাদ হয়ে যাবে, কাদের নাম থাকবে, আর কাগজ দেখালো SIR হিয়ারিংয়ে কাদের নাম কাটা হবে, সমস্ত বিষয়টা জানানো হয়েছে। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে এবং তাদের কি করতে হবে সমস্ত কিছুটা কিন্তু বলা হয়েছে। আপনারও কি SIR এর হিয়ারিং নোটিশ এসেছিল? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরুর পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। দেখুন, S I R latest update, election commission of India. S I R নিয়ে সাত নির্দেশ, চোদ্দোই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশে তৎপর নির্বাচন কমিশন। চোদ্দোই ফেব্রুয়ারিতে প্রকাশিত হবে ফাইনাল ভোটার লিস্ট, সেখানে কাদের নাম থাকবে, কাদের নাম বাতিল হয়ে যাবে। দেখুন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ নিয়ে একগুচ্ছ নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন কলকাতায় রয়েছে কমিশনের ফুল বেঞ্চ। বর্তমানে বঙ্গে ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজে শুনানির প্রক্রিয়া চলছে। এই শুনানি প্রক্রিয়াতেও একাধিক অভিযোগ উঠেছে। নির্বাচন কমিশন আনম্যাপড ও লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে প্রচুর মানুষকে নোটিশ পাঠিয়েছে, তাতেই সন্দেহ তৈরি হয়েছে। এই প্রচুর মানুষের শুনানি করার পর নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে কিনা, কিন্তু নির্ধারিত দিনে কাজ শেষ করতে তৎপর কমিশন। এবার কেউ যদি SIR হিয়ারিংয়ে না যায় ইচ্ছা করে, তাহলেও তার নাম বাদ যাবে। SIR হিয়ারিংয়ে যদি সে ইচ্ছা করে ভুল ডকুমেন্ট দেয়, তাহলেও তার নাম বাদ যাবে। এবং তেরোটা ডকুমেন্টের বাইরে যদি আপনি কাগজ দিয়েছেন, তাহলে আপনার নাম বাদ যাবে। কমিশনের নির্দেশিকা সংশয়ে কমিশনের আধিকারিকরা, তবে SIR এর দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরাও এই বিষয়ে সংশয় প্রকাশ করছেন। তাদের কথায়, যে পরিমাণ মানুষকে শুনানিতে ডাকা হচ্ছে তাতে নির্ধারিত সময়ে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে কমিশনের নির্দেশিকা জারি করে স্পষ্ট করে দিয়েছে, ডেডলাইন মানতে তারা তৎপর। ঠিক আছে, এই ডেডলাইনের মধ্যে মানে চোদ্দো ফেব্রুয়ারিতেই ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে। তবে কাদের নাম থাকবে, কাদের নাম থাকবে না, দেখুন কমিশনের নির্দেশিকা, একত্রিশ জানুয়ারির বিকেলের পাঁচটার মধ্যে শুনানি নোটিশ পাঠাতে হবে ভোটারদের। একত্রিশ জানুয়ারিতেই শেষ। বিএলওরা সেই নোটিশ পৌঁছে দেবেন এক ফেব্রুয়ারি বিকেল পাঁচটার মধ্যে, তারপর আর কোনো নোটিশ গ্রাহ্য করা হবে না। বুঝতে পারছেন তো? এই সময়ের মধ্যে কিন্তু নোটিশ সবার বাড়িতে চলে গেছে। আপনার বাড়িতে এসেছিল কিনা অবশ্যই জানাবেন। এবার আগামী সাত দিনের মধ্যে অর্থাৎ সাত ফেব্রুয়ারির মধ্যে শুনানির যাবতীয় কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। দুই ফেব্রুয়ারির মধ্যে শুনানি কেন্দ্রে ভোটারদের তথ্য টাঙাতে হবে। আগামী দুই তিন দিনের মধ্যে মাইক্রো অবজারভারদের তুলে নিতে হবে। তারা রোল অবজারভারদের কাজে সাহায্য করবেন। ঠিক আছে, তারা তাদেরকে সাহায্য করবে। সিস্টেমে আপলোড হওয়া সমস্ত ডিজিটাল নথি মাইক্রো অবজারভার ও রোল অবজারভার ইনপুট ও ইআরও এইআরওদের সুপার চেকিং করতে হবে। এই তদারকি করবেন D E O, roll observer, special roll observer, C E O. বুঝতে পারছেন তো? এরা সুপার চেকিং করবে, সমস্ত কিছু যাচাই করবে। ঠিক আছে, জেলা নির্বাচন আধিকারিকদের দায়িত্ব কোনো নিয়ম যেন ভাঙা না হয়, সব মামলার নিয়ম মেনে নিষ্পত্তি যেন হয় সেই বিষয়ে খেয়াল রাখতে বলেছে। এসআইআর শুনানি শেষে সেই সংক্রান্ত তথ্য আপলোড করার পরে তা সুপার চেকিং করতে হবে ডিও অথবা বিশেষ পর্যবেক্ষকদের। কিন্তু লাখ টাকার প্রশ্ন, কাদের নাম থাকবে, কাদের নাম বাদ যাবে? কমিশন সূত্রে জানা গিয়েছে, খসড়া তালিকায় নাম থাকা যে সমস্ত ভোটারদের কাছে শুনানি নোটিশ আসেনি তাদের নাম অটোমেটিকভাবে চূড়ান্ত তালিকায় থাকবে। মানে আপনার বাড়িতে এসআইআর এর হিয়ারিং নোটিশ আসেনি, আপনার নাম অটোমেটিক্যালি চলে যাবে, কোনো চিন্তা নেই। যাদের নামে শুনানি নোটিশ এসেছে, মানে এসআইআর এর হিয়ারিং নোটিশ এসেছে, তাদের নিয়ে যত ঝামেলা। জানা যাচ্ছে শুনানির সময় কমিশনের নির্ধারিত তেরোটি নথির একটিরও যারা জমা দিতে পারেননি তাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা প্রবল। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নথি, যারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়েছেন তাদের নাম চূড়ান্ত তালিকায় থাকবে বলেই সূত্র মারফত খবর। তো আপনি কি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে এই এসআইআর এর হিয়ারিংয়ে গিয়েছিলেন শুনানিতে? যদি গিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরও নাম ওঠানো হবে। এছাড়া তেরোটা ডকুমেন্টের বাইরে যারা ডকুমেন্ট দিয়েছেন এক্ষেত্রে আপনাদের নাম বাতিল করার সম্ভাবনাই সবথেকে বেশি। এছাড়াও যারা এসআইআর হিয়ারিং নোটিশ পেয়েও হিয়ারিংয়ে যাননি সেক্ষেত্রে আপনাদেরও নাম বাতিল করা হবে। আর যাদের নোটিশ আসেনি তাদের নাম উঠে যাবে। যাদের নোটিশ এসেছে তেরোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা দেখিয়েছেন, আপনাদেরও নাম ফাইনাল লিস্টে উঠে যাবে। কাদের নাম বাতিলের খাতায় যেতে পারে? চিন্তার কারণ হতে পারে তাদের জন্য যারা শুনানিতে অংশ নিয়েছিলেন কিন্তু কমিশনের নির্দেশিত নথির বাইরে অন্য কোনো কাগজপত্র দেখিয়েছেন, তাদেরই কিন্তু বাতিল হবে। নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যে নির্ধারিত তালিকার বাইরে কোনো নথি গ্রাহ্য হবে না। ফলে শুনানির সময় সঠিক প্রমাণপত্র দাখিল করতে না পারলে চূড়ান্ত ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যে তেরোটা ডকুমেন্ট দিয়েছিল সেই তেরোটা ডকুমেন্টের মধ্যে আপনি যদি একটাও দেখাতে পারেননি তাহলে আপনার নাম বাতিল করা হবে, সেটাই জানা যাচ্ছে। আর যারা একটা দেখিয়েছেন ব্যাস হয়ে গেল, আপনার আর কোনো রকম চিন্তা নেই। এবং যাদের নোটিশ আসেনি তাদেরও চিন্তা নেই। তো আপনার কি নোটিশ এসেছিল অবশ্যই জানাবেন। আর যদি নোটিশ এসেছে আপনি তেরোটা ডকুমেন্টের মধ্যে একটা দিতে পেরেছেন তো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চোদ্দোই ফেব্রুয়ারিতে ফাইনাল ভোটার লিস্টের তালিকা প্রকাশিত হবে। তো কাদের নাম থাকবে, কাদের নাম বাতিল হবে, কেন বাতিল হবে সেই বিষয়টাও জেনে নিতে পারেন। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। যখনই আরও নতুন আপডেট আসবে আমরা আপনাদেরকে ভিডিওতে জানাতে থাকবো।